গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখতেই পাচ্ছ আমরা এখন ট্রেনে চলে এসেছি নর্থ বেঙ্গল ডুয়ার্সের পথে। আর দেখতেই পাচ্ছ বাইরেটা কত সুন্দর, সবুজ গাছপালাতে ভর্তি, প্রাকৃতিক সৌন্দর্য হয়তো এটাকেই বলে। আর এটা হলো তিস্তা নদী, যা হলো নর্থ বেঙ্গলের সৌন্দর্য, এক কথায় মহারানী বলা চলে। তো নদীর জলই বর্ষাকালে ফুলে ফেঁপে প্লাবনের সৃষ্টি করে। আর এই হলো আর এক ছোট নদী, যা জলের অভাবে প্রায় শুকিয়ে আছে, তবে বর্ষাকাল এলে এতেও অনেক জল থাকে। যাই হোক, তো এইগুলো হলো চাষাবাদ, দেখে সত্যি চোখ জুড়িয়ে গেল। আমরা এখন ফোর হুইলারে হোটেলের পথে। এই রাস্তার দুই পাশেই জঙ্গল। আর এই দেখো, এইটা আমাদের হোটেল রুম। রুমটা খুবই সুন্দর, এসি আছে, টিভি, খাট, সমস্তটাই খুব সুন্দর, অ্যাটাচ বাথ আছে, কোনো রকম অসুবিধা আমাদের হয়নি রুমটায়। তো সামনেটা দেখো, সামনেটাও খুবই সুন্দর, সবুজ গাছপালায় ভর্তি। টপে আমাদের রুম। আর এই যে নিয়ে মিনিয়ে কয়েক জোড়া হাঁসের সঙ্গে সাক্ষাৎ হলো। বেশ সুন্দর পরিবেশ হোটেল রুমের চারপাশটা। তো তোমরাও ডুয়ার্সে আসলেই হোটেলে থাকতে পারো, খুবই সুন্দর লেগেছে। তো চলো লাঞ্চের পর আবার দেখা হচ্ছে।